আমি আজ বানাবো দই ভেটকি। এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি চার পিস। এখানে মোটামুটি এক ঘন্টা এদের লবণ এবং হলুদে এদের মাখিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নেব দই, এখানে নিয়ে নিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা চিরা কাঁচা লঙ্কা আর এটা কালো জিরে। সুতরাং নতুন পদ্ধতিতে এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকে দই ভেটকি। কড়া বসিয়ে দিয়েছি, এটাকে গরম করে এতে তেল দেব, তারপর পরবর্তী প্রসেসগুলো দেখাচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে, না হলে মাছ দিলে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি যেহেতু সাদা তেলে করব তাই আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আমি এতে মাছ দিয়ে দেবো, গরম হয়ে গেছে। এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ ভাজবো। একসঙ্গে দু পিঠ ভাজবো না, অপেক্ষা করতে হবে আমাকে। এক পিঠ হয়ে গেছে, সুতরাং আমি আরেক পিঠ আমি সুন্দরভাবে উল্টে দেবো। দুটো পিঠ যাতে সুন্দরভাবে ভাজা হয় তার জন্য আমি অপেক্ষা করব। অতিরিক্ত ভাজবো না, পুড়ে গেলে আবার ফের টেস্ট নষ্ট হয়ে যাবে, মাছের শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। কেন দই ভেটকিতে বেশি পোড়া শক্ত হয়ে গেলে সেই মাছটা কখনোই খেতে ভালো লাগে না। আরও দুটো মাছ দিয়ে দিয়েছি, এরকম একইভাবে এক পিঠ হয়ে যাবে, তারপরে আরেক পিঠ আবার ফের ভেজে তুলে নেবো, তারপর প্রসেসটা দেখাবো। মাছটাকে আমি কিন্তু এইরকমভাবে ভেজে নিয়েছি, অতিরিক্ত ভাজিনি, আবার একদম কম ভাজিনি, যেহেতু দই ভেটকি হবে তাই এইরকম রাখলে মাছটা কিন্তু ভালো হবে। এই ভেটকি মাছের তেলেতেই আমি প্রথমে দিয়ে দেবো কালো জিরে এবং এতে একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটাই কিন্তু নাড়িয়ে নেব।
এতেই আমি একটু দিয়ে দেবো জল, ধীরে ধীরে দেবো, নাহলে বাষ্প উঠবে বেশি। আর এর মধ্যে জল না দিলে সর্ষে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সর্ষেটা জলের মধ্যে একটু মিশিয়ে দিলেও হতো। আমি সরাসরি, যেহেতু এটা আগে পেস্ট করে রেখেছিলাম, ফ্রিজের মধ্যে ছিল, তাই আমি আর এটাকে জলের মধ্যে পেস্ট করে নিই। বাটিটাকে ধুয়ে নেব, ওদিকে দইটাও এর মধ্যে দিয়ে দেবো। পরপর একটা একটা করে আমি সব কিন্তু যা যা লাগবে আমি সব দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে দিলাম বাটি ধুয়ে, যা দরকার ছিল। এইবারে আমি দিয়ে দেবো যে দইটা যে ফাটিয়ে রেখেছিলাম সেই দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু জল দিয়ে দিয়ে দেবো। আর এতে আবার ফের দিয়ে দেবো আর একটু লবণ আর হলুদ যেটা রেখেছিলাম এটা এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। আঁচটা কিন্তু একদম কমেতে থাকবে, ভালো করে নাড়িয়ে নেবো, নাড়িয়ে একটু কষবো। এটা বেশি কষার দরকার নেই, যেহেতু এখানে সর্ষে রয়েছে, দই রয়েছে, পোস্ত রয়েছে, তাই একটুখানি ফুটে উঠলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল না দিলে কিন্তু এটা কিন্তু সর্ষে তেতো হয়ে যায়, যার জন্য আমাকে সেই ব্যবস্থা করতে হচ্ছে। যেহেতু এগুলো সব ফুটে উঠেছে তাই আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। আর একটু জল দেবো, বেশি নয়, অতিরিক্ত গাঢ় করবো না, আবার একদম পাতলাও করবো না। অতিরিক্ত গাঢ় করলে আবার ফের ভালো লাগবে না। আবার এতে একটু কাঁচা লঙ্কা দেবো। এবার যখন একটু ফুটে একটু ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠেছে যদিও, এখন ঢাকা দেবো না, এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। আঁচটা মিডিয়াম হিটেতে রয়েছে, খুব সুন্দরভাবে ফুটছে, তাই আমি এর মধ্যে মাছগুলো আমি আস্ত আলতোভাবে ঢেকে দেবো। ভেটকি মাছ যেহেতু নরম কিন্তু আবার ভারী মাছ, অতিরিক্ত ফোটানোরও দরকার নেই। একদম লো ফ্লেমে তিন চার মিনিট আমি একটুখানি জাস্ট আমি একটু ফুটিয়ে নেবো ঢাকনা দিয়ে, তারপরে ফিরে আসছি। একদম লো ফ্লেমে থাকবে আঁচটা। দু মিনিট পর ফিরে এলাম, দেখলাম সব কিছু ঠিক আছে, অতিরিক্ত ফোটানোরও দরকার নেই। জাস্ট আমি একবার উল্টে দেবো মাছগুলোকে আস্তে করে আলতোভাবে।
আর একটা মিনিট রাখবো, ব্যাস, তারপরে দেখাবো। এক মিনিট পর ফিরে এলাম। ভেটকি মাছ যেহেতু বেশিক্ষণ রান্না করতে হয় না, খুব অল্প সময় হয়ে যায় এবং সুস্বাদু মাছ, ভারী মাছ। তবে হ্যাঁ, পচা যেন না হয় সেটা কিন্তু মাছ চিনে দেখে নিতে হয়। ব্যাস, আমি এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। হয়ে গেছে রান্না। খুব সংক্ষিপ্ত এবং ইজি রেসিপি হলো দই ভেটকি। আপনারা এইভাবে নতুন পদ্ধতিতে বাড়িতে বানান এবং এনজয় করুন। আর অবশ্যই আমি যেভাবে বানিয়েছি এইভাবে কিন্তু বানাতে হবে। প্রত্যেকটা স্টেপ কিন্তু দেখবেন, একটা হয়তো কিছুটা স্কিপ করে করে দেখলে কিন্তু পুরোটা কিন্তু বোঝা যাবে না। সুতরাং প্রত্যেকটা মানে প্রতিটা পার্ট আপনারা দেখুন, এনজয় করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এই যে রসুন পেস্ট একশো গ্রাম করে নিয়েছি মিক্সিতে, আর এখানে নিয়ে নিয়েছি আদা পেস্ট, এটাও একশো গ্রাম। আমি একসঙ্গে এরকম করে রেখে দিই, যে কদিন চললো চললো, আর না হলে অসুবিধে হয় বারবার করে তৈরি করা। বাকিগুলো আমি গুঁড়ো মশলা ইউজ করি। আর এটাকে ঢেকে রেখে দিলাম, আর এবারে এইটাকেও ঢেকে রেখে দিলাম। চিল ট্রের মধ্যে রেখে দেবো, কোনো অসুবিধা হবে না, যখন যেমন ইচ্ছা রান্না করতে পারবো।
চান করতে খুব আনন্দ পায়। বর্ষাকাল যদিও পড়ে গেছে, গরমকালে যখন চান করতো তখন অন্যরকম ছিল। বর্ষাকালেও দেখছি চান করতে এরা খুব খুশি। এদের কখনো হাত দিয়ে ধরা হয় না, কেননা লোম উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এমনিতে এরা সবসময় খাঁচাতেই থাকে। নিচে চান করছে সে মাঝে মাঝে একটু করে ডানা ঝাপটাচ্ছে, আর উপরে যে চান করছে একদম ডানা মেলে চান করছে। দুজনের চান করার ধরন দুই রকম।
সকালে না চান করালে আর বেলার দিকে সময় হয় না। এখন প্রায় সকাল আটটা বাজে। এই সময় চান করালে এদের সব থেকে সুবিধে।